আর আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ মাকাম নাই। কথাটা বুঝে আসছে? আর রসুলের পূর্ণ সাল্লাল্লাহু আছে উম্মে হানির ঘরে, আল্লাহ আছেন টপমোস্ট হরাইজন, টপমোস্ট হরাইজন, ঊর্ধ্ব দিগন্তের চরম প্রান্তে, যার উপরে আর উপর নাই। আর রসুলের পূর্ণ সাল্লাল্লাহু আছে জমিনে উম্মে হানির ঘরে। কোরআনে পাকের আয়াত, প্রথম আয়াত আছে ওয়াহুয়া বিল উফুকিল আলা, He was on the topmost of horizon, ঊর্ধ্ব দিগন্তের চরম প্রান্তে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ঊর্ধ্ব দিগন্তের চরম প্রান্তে, রসুলের পূর্ণ সাল্লাল্লাহু ঊর্ধ্ব দিগন্তের চরম প্রান্তে। প্রথম কোরআন শরীফের আয়াত দিয়ে আল্লাহ রসুলের পূর্ণ সাল্লাল্লাহু ঊর্ধ্ব জগতে নিয়েছেন। বুঝেননি কথাটা? প্রথম নিয়েছেন কোথায়? জোরে কন না, কোথায়? ঊর্ধ্ব জগতে। এটা একটা আপনাদের শিক্ষার ইউনিভার্সিটি। আমাদের কথাগুলো মনে করেন না যে সেলফ স্টাইল টক, কল্পনা করে কথা বলতেছি। এগুলো আপনার যে কোনো ওয়ার্ল্ডে যা কাউকে চ্যালেঞ্জ করতে পারেন। এটা বিরাট ইউনিভার্সিটি, মাহফিল না, ইউনিভার্সিটি আপনাদের জন্য। আলা, টপমোস্ট হরাইজন, ঊর্ধ্ব দিগন্তের চরম প্রান্তে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ঊর্ধ্ব দিগন্তে, রসুল পূর্ণ ঊর্ধ্ব দিগন্তে। দ্বিতীয় আয়াত সুম্মা দানা ফাতাদাল্লাহ। এই প্রেমটা দেখেন, একটু গভীর খেয়াল করেন, মেহরবানি করেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ, দেন গেটিং ক্লোজার, উদনু মিন্নি, আরো আসেন, আরো আসেন, আরো আসেন। এখন আল্লাহ বান্দারে কোরআনে পাকে ঘোষণা করে জানাচ্ছে কতটুকু নিকটে আছে। কোরআন শরীফ দিয়া ফাকানা কাবা কাউসাইন, এটা সো ল্যান্ড। আল্লাহ বান্দারে শোনাচ্ছে প্রেমের খেলাটা দেখাইলে, এটা সো ল্যান্ড। দুই ধনুক যত নিকটে আল্লাহ রসুল তত নিকটে, তারপরে আল্লাহর প্রেম শেষ হয় না, আও আদনা, আরো নিকটে। চিন্তা করেন প্রেমের, একে তো ঊর্ধ্ব জগতে, তারপরে নৈকট্য ফাকানা কাবা কাউসাইন, দুই ধনুক যত নিকটে আল্লাহ রসুল তত নিকটে। এইটা বলার পরেও আল্লাহর প্রেম শেষ হয় না। চিন্তা করেন কত বড় প্রেমে আছে সেই প্রেম। আল্লাহ বলে আও আদনা। এই জন্য আমরা বলি নূর কে সাথে নূর মিল গয়া, নূর কে সাথে নূর মিল গয়া, ফাকানা কাবা কাউসাইন আও আদনা, আও আদনা, এটা কি কয়েক সেকেন্ড নি মুসা আলাইহিস সালামের মতো? সাতাশ বছর। কত বছর? জোরে কোন কত বছর? মুসা আলাইহিস সালাম কয়েক সেকেন্ডে জমিনে, আপনার জমিনে সামান্য একটা উঁচা পাহাড় এখানে বেহুশ হয়েছে, আর রসুলের পূর্ণ সাল্লাল্লাহু লা মকানে সাতাশ বছর বেহুশ হওয়া তো দূরের কথা, জ্বলা তো দূরের কথা, উম্মতরে ঘুরে না। সুবহানাল্লাহ। এটা প্রমাণ করে সাতাশ বছরে যখন বেহুশ হন নাই, কোটি কোটি বছর বেহুশ হবেন না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে পাক পাঞ্জাতন, সোহাদে কারবালা শরীফ, সোহাদে কারবালা শরীফ, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, আলা হযরত মুর্শিদ কেবলা।
তাই জানা তাই জানা খেয়াল করেন, সাতাশ বছরে বেহুশ হওয়া তো দূরের কথা, আল্লাহ বন্দারে বলছে, রসুল পূর্ণ সাল্লাল্লাহু উম্মতরে ভুলে না। তাহলে বেহুশ হওয়া তো দূরের কথা, কত বড় উম্মতের প্রেমিক আর আল্লাহ কত বড় নবী প্রেমিক। আল্লাহ বন্দা ভুলে গেছে, কিন্তু রসুল পূর্ণ সাল্লাল্লাহু উম্মত ভুলে না। এটা মনে রেখেন একটু, কোরআন শরীফ মুখস্থ করেন না, কয়েকটা পয়েন্ট মনে রেখেন, ওয়ার্ল্ডের যে কোনো স্কলারকে চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। কিভাবে দলিল? আল্লাহ বলে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে হাবিব, আপনার উপরে শান্তি, রহমত, বরকত। বন্দার কথা আসেনিও, বন্দা নাই বুঝলে। আর রসুল পূর্ণ সাল্লাল্লাহু উম্মতরে বল না, বলে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, উম্মতরে যোগ করেছে, উম্মতরে যোগ করছে। নবীর উম্মতের কত বড় প্রেমিক আর আল্লাহ নবীর কত বড় প্রেমিক, এইটাই আমি ডায়াগ্রাম দিয়ে দেখাচ্ছি আপনাদের। বিদায় বেলা সাতাশ বছর পরে বিদায় বেলা আল্লাহ বলে, হাবিব, এই প্রেম জগতে এত বড় প্রেম কাউকে দেখায় নাই, খুশি আছেন তো? হ্যাঁ খুশি। তবে বলে, তবে আবার কি? বলে আমার উম্মতের কি খবর? সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহ বলে হাবিব ঠিক আছে, যারা আপনার প্রেমিক, যারা আপনাকে ভালোবাসে, তাদের প্রত্যেকটা নামাজি আসসালাতু মেরাজুল মুমিনিন, তাদের প্রত্যেকটা নামাজই মেরাজ। সুবহানাল্লাহ। সেই নবীর শানে পৃথিবীতে আজকে বেয়াদবি চলছে, হুঁশিয়ার হয়ে যায়। এই ডায়াগ্রামটা আমি এখানে এখানে দিয়েছি, আর এখানে একটা ডায়াগ্রাম দিয়েছি, এটা সিনার বাম দিকে হাড়। এই হাড়টা দিয়ে আপনার বুঝাইছি আল্লাহ ঊর্ধ্ব জগতে নবীর প্রেম দেখাইছে, আর নিম্ন জগতে যারা নবীকে ভালোবাসে, আমরা ইনশাআল্লাহ ভালোবাসি বললাম আলহামদুলিল্লাহ। তখন আমাদের আল্লাহ কত ভালোবাসে এটা হাড় দিয়া বুঝাইছে। আল্লাহ বলে আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রাসূল পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী প্রেমিকের আত্মার চেয়ে বেশি নিকটে, আত্মার চেয়ে বেশি নিকটে। আজকে আমাদের খেদমত হচ্ছে আত্মা। যত মাহফিল করবেন মনে রাখবেন আত্মার খেদমত, প্রত্যেক ওলামায়ে কেরাম আত্মার খেদমত করবেন। এই যে কমিটির আওয়াজ দিয়ে সবগুলো শুধু আত্মার খেদমত, সুবহানাল্লাহ। আত্মার খেদমত অনন্তকালের খেদমত, চিরস্থায়ী খেদমত। সে আত্মা অমর। Man is mortal, soul is immortal. মানুষ মরণশীল, আত্মা মরে না। আত্মার স্থান পরিবর্তন করে, বোঝেননি? এক আত্মা যায় উপরে, আরেকজন আত্মা যায় নিচে। নবী প্রেমিকের আত্মা চলে যায় উপরে রয়েছে, নবীর দুশ্মনের আত্মা চলে যায় নিচে সিজ্জিনে। আল্লাহ যেন আমাদের আত্মা ঊর্ধ্ব জগতে না বললাম আমিন। তবে যাওয়ার সম্ভাবনা নবী প্রেমিকের, কারণ আল্লাহ নবীকে নবী প্রেমিকের আত্মার চেয়ে বেশি নিকটে রাখছে। তাই আত্মা যখন বিদায় নেবে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আত্মার সাথে থাকবেন বললাম আমি। এই দুটা জিনিস আপনারা ছবি দিয়ে আমি আপনাদের খেদমত করতেছি। পৃথিবীর যত বড় নবীর দুশ্মন আসুক ইনশাআল্লাহ মনে রাখবেন, এই চারটা থাকলে আপনি পড়েন না, এই চারটা ঘরে থাকুক, ইমান রেখে আপনার কোন দিন নবীর সামনে আমার মতো তোমার মতো বলে যাইতে পারবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। এই আত্মার খবর আল্লাহ পাক আত্মাকে যেন আলোকিত করে বললাম আমিন। এই যে কল্পটা, হার্ট, হৃৎপিণ্ড, এইটা যে ডুব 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 করে, ঠিক নেই? হার্ট স্ট্রোকে মারা যায় না, এটা জিনিসটা বুঝেন। এই ডুব ডুবিটা চব্বিশ ঘন্টায় হার্টটা ডুব ডুবায় এক লক্ষ বিশ হাজার বার, এক লক্ষ বিশ হাজার বার heart beating in twenty four hour. চব্বিশ ঘন্টায় হার্ট বিটিং, হার্ট। এই হায়াতের কি ভ্যালু, যেটা পাঁচটা বিটিং আমরা স্ট্যান্ড করতে পারি না, পাঁচটা ডুব ডুবি আমরা পারি না সহ্য করতে, এই হায়াতের কি দাম আছে? এক পয়েন্ট। আরেকটা পয়েন্ট হলো, এই যে মাহফিল করতেছি, প্রতিটা মুহূর্তে আমরা মৃত্যুর দিকে যাচ্ছি, প্রতিটা মুহূর্তে মৃত্যুর দিকে যাচ্ছি, দুনিয়া দূরে যাচ্ছে। যেটা ধরবে ওইটার খবর নাই, যেটা চলে যায় ওইটার জন্য পাগল, আফসোস। রিয়েলি আপনার সত্যিকার জানেন এই হায়াতটা যারা পাগল, পাওয়ার পজিশন মানে ইমান রাখেন, কসম খোদা, they are foolish, foolish, foolish. মহাপবিত্র কারবালা শরীফে প্রমাণ করেছে এই হায়াতের দাম zero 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 zero. হায়াত হলো মৃত্যুর পরে, অনন্তকালে হায়াত। এখানে একটা পয়সার পাওয়ার আছে দুনিয়ার হায়াত, এখানে মাসালের পাওয়ার আছে, এখানে আপনার উইপনের অস্ত্রশস্ত্রের পাওয়ার আছে। আখেরাতে পয়সারও পাওয়ার নাই, অস্ত্র পাওয়ার নাই, আপনার পাওয়ার পজিশনে একমাত্র পাওয়ার আছে, যা যত বেশি নবী প্রেম সে তত আল্লাহর বেশি নিকট। তাই শোনেন যারা নবী প্রেম, হব্বের নবী খালি মুগ্ধ শুনেন, নবী প্রেম বড় দামি। সেই নবী প্রেমের জন্য আজকে কমিটি আপনাদের এই মাহফিল মসজিদের একটাই লক্ষ্য, নবী প্রেমিককে আল্লাহ বন্ধু করিয়া দেয়। নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, they are my friend here and hereafter. তারা আমার বন্ধু দুনিয়াতে এবং আখিরাতে, তার মধ্যে অনন্তকালের বন্ধু। আর এখানে সত্তর আশি বছর আর দুনিয়ার মাযরাতুল আখিরা, সত্তর আশি বছর আপনার ইবাদত করবেন, খাইবেন কোটি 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 বছর। আল্লাহ নবী প্রেমিকদের কত পেয়ার করেন চিন্তা করেন। বেহেশতের মধ্যে বুঝবেন নবী প্রেমিকের কত বড় পজিশন পাওয়ার।
বেহেশতের মধ্যে পায়খানা নাই, পেশাব নাই, থুতু নাই, ঘাম নাই, দুর্গন্ধ নাই। তবু বেহেশতের খুশবু আল্লাহ এমন রাখছে যে আমি এখান থেকে যদি ভ্রমণ আরম্ভ করি, চল্লিশ বছরে যতটুকু দূরে যাব অতটুকু দূরে এখান থেকে বেহেশতের খুশবু ছড়িয়ে যাবে। এত খুশবুর মধ্যে আল্লাহ রাখবে। আর নবী পাক কসম করে বলছেন, ডেইলি একশো বার খাবেন, একশো বার যৌবন ক্ষুধা মিটাবেন, কোটি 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 বছর। তাই জানা এইটার মধ্যে আছে বেহেশতের, বেহেশতের মধ্যে দিয়া নবীর দুশ্মনদের ধূলিসাৎ করে বললাম আলহামদুলিল্লাহ। কিভাবে? ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের আন্ডারে বেহেশতের অনন্ত কালের জন্য সব নবীরা কাটাইতে হবে। তার আন্ডারে ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আন্ডারে সমস্ত নবীরা অনন্তকাল বেহেশতের মধ্যে কাটাইবে। তো নাতির শান যদি এরকম হয়, নানার শান কোথায়? তোমার আল্লাহ নবীর শানটা আখেরাতে দেখাবে, কল্পনাবিহীন পাওয়ার পজিশন আল্লাহ আখেরাতে দেখাবে।
সুবহানাল্লাহ।
এই জিনিসটা আমি এখন তুলে ধরছি। আর আপনার কোরআনে পাকের আয়াত কয়টা দিয়েছি? আল্লাহ ঘোষণা দিয়ে চারটা আয়াত নবীর মনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে আমি চারটা আয়াত তুলে দিয়েছি। এটা দিয়ে আল্লাহ আমাদের নবীর প্রেমটা বুঝা বললাম। একটা আয়াত দিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I have created jinn and insan only for my worship. আল্লাহ বলে কোরআন শরীফে, আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্য? শুধুমাত্র। পরের আয়াতটা দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। Whoever has done an atom's worth of good shall see, whoever has done atom's worth of evil shall see. পরমাণু পরিমাণ গুনাহ করবেন লেখা হয়েছে, পরমাণু পরিমাণ ন্যাক করবেন এটা লেখা। পরমাণুটা কি? থার্টি থ্রি তেত্রিশ কোটি ভাগের এক ভাগ সেন্টিমিটার। সেন্টিমিটার না বুঝলে একটা মুড়ি চিরা খই ধান, এটা যদি তেত্রিশ কোটি ভাগ করেন তার ভাগের এক ভাগ, এতটুকু আল্লাহ হিসাব রাখছে। তিন নম্বর আয়াত দিয়ে আনতাহাবাতা আমাল, আল্লাহকে যত ইবাদত করিয়া থাকো না কেন আমি সব বরবাদ করিয়া দেব। দোষ কি? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, Don't raise your voice above the voice of Prophet Muhammad sallallahu alaihi wasallam. তোমার কণ্ঠস্বরটা, আওয়াজটা আমার হাবিবের উপরে তুলিও না, যদি তোলো তোমার সব ইবাদত শেষ। আর যদি বিসমিল্লাহ ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আর যদি তোমরা কণ্ঠস্বরটা আমার হাবিবের সামনে ছোট রাখো, তোমাদের জন্য ক্ষমা এবং মহাপুরস্কার। এখন চিন্তা করেন, আল্লাহ নবীর প্রেমে কত বিভোর, সাহাবাদের কণ্ঠস্বর পাহারা দিছে। কি পাহারা দিছে? আমি ওয়াজ শেষ করে দিয়েছি, আমার সত্যি। সাহাবা কি পাহারা দিছে আল্লাহ? সাহাবাদের কণ্ঠস্বর, আওয়াজ বাড়ছে বিনা হিসাবে জাহান্নাম, আর আওয়াজ কমাতে বিনা হিসাবে বেহেশত। সুবহানাল্লাহ। তাই জানাব আপনার আল্লাহ ইমান আল্লাহ নবী প্রেম নাই তো ইমান নাই। এখন আপনাদের যে আবাদত তো জীবন ভরা করলেন, আবাদতের নূরের গতিটা কত এটাই বলতেছে, আমি শেষ করে দিলে আল্লাহ যেন কবুল করবেন না, আমি আবাদতের নূরের গতি, আলোর গতি, সূর্যের তারকার আলোর গতি প্রতি সেকেন্ডে কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আর আপনার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই সেকেন্ডে খেয়াল করলেন, কয় সেকেন্ডে? দুই সেকেন্ডে মাটির থেকে আপনার নূরটা যাচ্ছে সাত আসমান পাড়ি দিয়া আপনার আরশে আজিমে। চিন্তা করেন আপনার নূরের গতি প্রতি সেকেন্ডে কত কোটি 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 হতে পারে। আবার অনেকের জিকির করতে করতে বত্রিশ দাঁত ভাঙে পড়বো, গাল টাল ভাঙে দেবো, কোনো নূর হবে না। কার? যাদের নবী প্রেম নাই তাদের এবাদতে নূর নাই। তাই বেসিক আলাদা ইমান আলামা নবী প্রেম নাই তো ইমান নাই। নবী প্রেম করতে হবে, ইমান, তারপরে ইবাদত। নবী প্রেম ইমান, তারপরে ইবাদত। এই আপনার কারবালা শরীফে একটা জিনিস শিক্ষা দিয়েছে, একটা হলো আল্লাহর প্রেম, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সেজদারত, আর সীমার পয়সার প্রেম। কিসের প্রেম? দুটোই প্রেম। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রেম সেজদা দিয়েছেন, উম্মত মুহাম্মদের নামাজের ডাক দিয়ে দুনিয়া থেকে বিদায়। তেত্রিশটা তীর আঘাত, তেত্রিশটা তীর আঘাত, তেতাল্লিশ করবে না। ইয়া আল্লাহ, কারবালার শিক্ষা প্রমাণ করে দুনিয়ার দুনিয়ার হায়াত জিরো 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 জিরো, কিছুই না। এত ব্যথা নিয়ে জীবনের শেষ মুহূর্তে সেজদায় গেছেন, আল্লাহকে প্রেমের সেজদা দিচ্ছেন, আর সীমার তার পয়সার প্রেমে শেষ মুবারক জুদা করে ফেলছে। ইন্না লিল্লাহ। পয়সা কত গজব, এখন হিসাব করেন পয়সা কত গজব। তাই হাজিরিন, আমি বিদায় ইনশাআল্লাহ বললাম, একটা গজল ছিল না, আমার জীবনে বড় শান্তি হয়ে গেল, ইনশাআল্লাহ শান্তি পাবো যে আমি পাক পাঞ্জাতন আলাইহিস উপরে এবং আহলে বাইতের উপরে আমি সুন্দর করে একটা জিনিস লেখার সুযোগ হয়েছে। কি আচ্ছা, কমিটির একজন ছেলের বাবা মারা গেছে। তো হাজিরিন, এটা গজলটা শোনেন, গজলটা শোনেন আর চার্চ নিয়ে যান। পাক পাঞ্জাতন আলাইহিস গজল,
সালাতু
গজলটা করে।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূল।